আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আপনারা সকল ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার দোয়ায়। আজ একটা প্রোগ্রাম আছিল এয়ারপোর্ট টু আখালি, একজন প্রবাসীরে রিসিভ করা। তো আমরা সকল কমিটির মোটামুটি উপস্থিত হইলাম তাদের রিসিভ করবার লাগি। তো তাদের ওখান থেকে রিসিভ করিয়া আমরা আবার তাদের লইয়া রওনা দিলাইলাম তান গন্তব্যে। মোটামুটি ওয়েদারও ভালো আছিল আর রাইডটাও খারাপ আছিল না, ভালো আছিল। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিওটা দেখুন প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা। আপনারা লাইক কমেন্টে আমি অনুপ্রাণিত হইব। তো আপনারা আমার সহযোগিতা করলে আমার ভালো হইব। তার সকল ভালো থাকবা আর পরবর্তী ভিডিও দেখার লাগি আপনারা আমন্ত্রণ জানাইলাম। আসসালামু আলাইকুম।